হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা আছি, এটা কোন জায়গা রিকি বলতে পারবি জায়গাটা?
ওই ক্যামেরা নন ক্যামেরা মধ্য মধ্য দুইটা মেলার মধ্যে আছে।
আমরা দুই একটা মেলায় যাচ্ছি। মেলায় আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি নাকি, এটা কিসের মেলা? গঙ্গার মেলা, গঙ্গার মেলা। তো গাইস আমরা আছি গঙ্গার মেলাতে। আর গঙ্গার মেলায় যাইতে হলে এরকম কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে যাইতে হয়, ধুলা, আর আশেপাশে অনেক কিছু আছে, সেগুলো আর বললাম না মুখে। তাহলে চলো গাইস, আমি ROGA CHELE আর তোমরা দেখছো ROGA CHELE ইউটিউব চ্যানেল। সবসময় ROGA CHELE-র পাশে থাকবা যাতে ROGA CHELE একটু মোটা হতে পারে।
ওখানে ভালো কয়টা
আর কিছু বলবো না তোমাদেরকে, সিনেম্যাটিক শট নিবি
হ্যাঁ হ্যাঁ বন্ধ করা বলছিস।
তো। অনেক লোকজন এদিকে যাওয়া আসা করছে, এদিকে দেখো কিছু আছে, সবাই সবাই হ্যাঁ বললো কিন্তু আর কিছু বললো না, লজ্জা পায় বোধ হয়। আর পেছনে আমার মারাও আছে, ওই যে দূরে আমার মা, দিদি আর ভাগ্নি আসছে। তো সবাই মিলে আসছি মেলাতে। মেলাটার একদম কাছাকাছি আমরা চলে আসছি। এই দেখো এদিকে কিন্তু প্রচুর লোকজন যাওয়া আসা করছে, মেলা থেকে আসছে যাচ্ছে।
মিনিটে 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 পরিবর্তন হয়।
এই দেখো এদিকে বাইক নিয়েও লোকজন যাওয়া আসা করছে, কিন্তু টোটো একটু আগে দেখছিলাম ওদিকে টোটো নিয়েও আসছিল লোকজন।
গাড়ি আছে, গাড়ি আছে।
আসুক, একদম পুরো একদম মাঠের মধ্যে দিয়ে যাইতে হয় রাস্তাটা।
ক্যাচার লাগছে, পাঁচটা ক্যাচার লাগছে।
কোথায়
বুঝছো না, যাব।
ওখানে খেলা হচ্ছে, খেলা। এদিক দিয়ে নামবো না
হ্যাঁ ওই
তো আমরা যেদিক দিয়ে নামবো, দেখো এই যে দেখো নিচ দিয়ে সরষার জমিতে নামতে হয় আমাদেরকে। তো এবারে যে রাস্তাটা দেখতে পাচ্ছ নিচ দিয়ে চলে গেল, এই রাস্তা দিয়ে কিন্তু আমাদেরকে এবার যাইতে হবে, ঠিক আছে? এই দেখো তাহলে গাইজ এবার ও মা গো, আস্তে আস্তে কথা, আস্তে আস্তে, কিন্তু একদম পুরা ঢালু আছে রাস্তাটা। উপরে ওইটা বাঁধ, বাঁধ থেকে নিচে জমির মধ্যে দিয়ে যাইতে হবে মেলাতে। সবাই যাচ্ছে আমাদের মতো,
এটা শর্টে, ওইদিকে ঘুরতে হবে অনেকক্ষণ।
সবাই সবাই। ওই দেখো গাইজ ওইদিকে মানে সবাই একসঙ্গে নামছে, তো তো ভালোই অভিজ্ঞতা হচ্ছে।
দেখ
কি হয়েছে কথা, কিরম লাগতেছে বল?
অ্যাডভেঞ্চার করতেছে এক পায়ে চলে, তাই এত
নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে প্রচুর।
এক্সপিরিয়েন্স।
সব দিক দিয়ে মানুষ বাইক চালাচ্ছে, মাঠ ঘাট ফাটায়, খালি এদিকে নৌকা বাদে সবকিছু চলতেছে।
টোটো
হ্যাঁ এই যে দেখো গাইস, এদিকে সবাই মেলা থেকে বের হচ্ছে, আর আমরা শুধু এই দিকে যারা যাচ্ছে তারা মেলায় যাচ্ছে। কি রে, হাই, সবার সঙ্গে দেখা যাচ্ছে, আমাদের চেনা জানা সব, আমাদের একই গ্রামের মানুষজন সব,
বাড়ির পাশে
বাড়ির পাশের পাড়ার লোকজন।
ডাঙ্গা ডাঙ্গি শুরু হবে।
ডেঙ্গা ডেঙ্গি শুরু না?
হ্যাঁ
তুই ভিডিও কর, পুরো আছে একদম। আচ্ছা সে হুয়া।
কোথায় করবি রে ডেঙ্গা ডেঙ্গি?
এ क्या हुआ,
ये क्या हुआ?
চারিদিকে খালি ওয়াও
কে রে?
দেখতেই পাচ্ছে না।
রিকির ওদিকে রিকির বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে, তো এখানে রিকির জন্য একটু ওয়েট করি, ঠিক আছে?
কেমন
তো গাইজ আমরা এখানে চলতে চলতে রিকির সঙ্গে একজনের দেখা হয়েছে। ওই যে দেখো রিকি গল্প করতেছে, রিকির বান্ধবী মনে হচ্ছে। তো রিকি ওটা কি তোর বান্ধবী? তো রাস্তায় মেলার রাস্তায় চলতে চলতে রিকির বান্ধবীর সঙ্গে রিকির দেখা।
কেমন আরো কতজনের সাথে দেখা হবে,
তো কিছু খাওয়ালি না মেলায়? না টাকা নাই।
আমাকে খাওয়াবে।
তো মেলায় যাওয়ার রাস্তায় এত বড় ফুরাচ্ছে না, তো মেলায় যাবো কখন? গান তো ভালোই করতেছিস। হ্যাঁ হ্যালো দোস্ত, হাই দোস্ত, hi guys, hello guys, subscribe your channel. হ্যাঁ একদম
একদম একদম ওকে।
তো এরকম সবার সাপোর্টে আমি একদম মুগ্ধ হয়েছি। এরকম একটা স্টার বার হয়েছে রাস্তায়, পাগলের মতো ভুগে যাচ্ছে।
মেয়েটা হাই গাইস বললো, শুনলে না?
হ্যাঁ কতজন বলছে আমাকে কত কিছু। এই যে দেখো গাইস, এই রাস্তাতেও বাইক চলে, এই দেখো সব চলে, সব চলে, সব চলে।
একদম কাকু প্লেনও চলতে পারে।
তাহলে চলো আমরা কিন্তু মেলার একদম খুব কাছে চলে আসছি, আর এবারে কিন্তু আমরা মেলাতে পৌঁছে যাবো, ঠিক আছে? মানে বিশাল বড় মেলা, এরকম মেলা আমরা কখনো দেখিনি। এটা হচ্ছে আমাদের আহ সুরুনের, সুরুন না কি জায়গাটার নাম? পারল, পারল না কি পাড়া, পাড়াহরিপুর, পাড়াহরিপুরের সবচেয়ে বড় মেলা এটা, নাম কি গঙ্গার মেলা। তো এবার যাচ্ছি নাগরদোলা, তারপরে ব্রেক ড্যান্স, আর কি কি মানে যা যা জিনিস আসছে দেখলে মনে হয় মাথা খারাপ হয়ে যাবে, সেটা এবার দেখবো তোমাদেরকে, আর সেটাই দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
আওয়াজ শেষ হলো না, সেই সকাল থেকেই যাচ্ছে। তুমি এই দিকে বাড়ি যেতে পারবা সুমন কাকা?
কোন দিক দিয়ে?
এই দেখো রাস্তা দেখো,
ওটা পুরা জ্যাম হয়ে আছে, আর
তাহলে আমাদের ফার্স্টে নতুনটা ঢুকে সেকেন্ডে পুরানটা দিয়ে আসতে হয়েছিল।
তারপরে যদি আমি ওই রাস্তায় যাই আরো জ্যাম লাগবে, বলতো কেন?
কেন
তো এটা ওর কেন? আমি সেলিব্রিটি, আমার দেখে সবাই সেলফি টেলফি তুলতে চলে আসবে, এই হলো ব্যাপার।
এই মেলা হবে গো?
তো গাইস আমরা কিন্তু মেলাতে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো গাইস আমরা কিন্তু ফাইনালি মেলাতে চলে আসলাম, এই দেখতে পাচ্ছ। হ্যালো বেটা, এই দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি মেলার ভিউটা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে সবাই মেলা থেকে বের হচ্ছে, আমরাও চলে আসলাম। আর খুব ধুলা, খুব ধুলা। কি রে কি রে, এগুলা কি খাবে রে ও? ও পাগল হয়েছে তুই, এই মেলা এগুলা খাবি তুই? তো গাইজ আমরা কিন্তু মেলাতে চলে আসছি, আর মেলার এটা পিছন দিকের রাস্তা, পিছন দিকের রাস্তাতে যাবো ওই সাইডে। কে ওটা? আমরা যাবো যেখানটায় ঠাকুর আছে ওখানটায় যাবো, ঠিক আছে? তাহলে চলো ওখানটায় যাই।
তাহলে বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম মন্দিরে। আর মন্দিরের চারপাশে প্রচুর ভিড়, আর এখানে কিন্তু ভোগের দোকানও আছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমাদের পেছনে কিন্তু আছে সেই নদী, আর সেই নদী থেকে সবাই স্নান করে এসে এখানে পুজো দিচ্ছে। আর এখানে কি কি ঠাকুর আছে না আছে সবটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
আর এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম, তো কয়েকটা ভাই আমাকে ডেকে বললো দাদা একটু আমাদেরকেও দেখাও। এই যে দেখতে পাচ্ছ ভাইগুলো, তো সবার ব্যবহার খুব ভালো লাগলো যে আমাকে ঠিকমতো চেনেও না, তো আমাকে ডেকে এভাবে কথা বললো। তো যাই হোক, এবারে তোমাদেরকে মা গঙ্গার দর্শন করাই দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে মা গঙ্গা, জয় মা গঙ্গা। আর তারপরে এখানে রয়েছে রাধা কৃষ্ণ, তো মূর্তিগুলো খুব সুন্দর। আর এবারে তোমাদেরকে বজরংবলী দর্শন করালাম। আর এদিকে আছে মা কালী, আর ওই সাইডটাতে আছে বাবা ভোলেনাথ। তো আমার দিদি গেছে পুজো দিতে, আর আমরা এখানে আমি আর আমার মা আমার দিদির অপেক্ষায় আছি। তো আমার দিদি পুজো দিয়ে আসলে আমরা এখান থেকে বেরিয়ে সেই নদীর ওইদিকে যাব, আর তোমাদেরকেও দেখাবো আর আমরাও দেখবো। তাহলে বন্ধুরা ফাইনালি আমরা চলে আসছি কোথায় বলো তো, যেদিকে মানে লোকজন স্নান করছে ঠিক সেখানটায় দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোকজন প্রচুর পরিমাণে স্নান করছে। আর আজকের ওয়েদার যা ঠান্ডা, মানে সারা দিন রোদ উঠে নাই, তো এর মধ্যেও যে লোক কিভাবে স্নান করছে সেটা দেখে আমার ভয় লাগছে। তো যাই হোক, এটা হচ্ছে গঙ্গা স্নানের মেলা, তো গঙ্গা স্নান তো করতে হবে, সবাই তো আমার মতো আর অলস না যে গঙ্গা স্নানের মেলায় এসে গঙ্গা স্নান করবে না। তো যাই হোক, সত্যি ভালো লাগছে এরকম একটা গ্রাম্য মেলা, তো একদম পুরো মাঠের মধ্যে মেলা, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর পরিবেশ। তোমরা যারা যারা আসতে চাও তো নেক্সট টাইম চলে আসতে পারো, কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদেরকে লোকেশন জানিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, এখানে আমরা ঘুরছি আর সবাই স্নান টান করে পুজো করে এদিকে কিন্তু খাওয়া দাওয়া করছে, মানে বাড়ি থেকে অনেকে ঘুগনি মুড়ি, তারপরে হচ্ছে আলুর দম মুড়ি নিয়ে আসে, সেগুলো খায়। আর এই যে দেখো, এবারে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছে, এই যে দেখো এই হলো সেই নদী। এই যে দেখো নদীতে কিন্তু সেরকম একটা জল নাই, আর একটা কুয়াশা কুয়াশা ভাব আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রচুর লোকজন স্নান করছে, যে দেখো সবাই স্নান করে সোজা মন্দিরে চলে যাচ্ছে পুজো দিতে। তো যাই হোক, আমরাও পুজো দিয়ে দিলাম, আমরা বাড়ি থেকে স্নান করে আসছিলাম, তো সেইভাবে স্নান করে পুজো দিলাম। আর এই যে দেখো এখানে লোকজন খাচ্ছে, এই দেখতে পাচ্ছ। এরপরে আর দেরি না করে সোজা চলে আসছে এবার মেলার ভিতরে, মানে যেখানে দোকান বসে ঠিক সেখানটায় দেখতে পাচ্ছ প্রচুর লোকজন মেলার ভিতরে কেনাকাটি করছে। তো এবারে আমাদেরও কিছু খরচপাতি হবে, বুঝতে পারছো। আর আমাদের সঙ্গে আমার ভাগ্নি আসছে, তো ও এবার কিছু একটা কিনবে বলে মনে হচ্ছে। দেখো কি কিনছে আমার ভাগ্নি, ওর কি পছন্দ জানো তো, টাকা রাখার ব্যাগ। এই যে দেখো ছোট্ট একটা টাকা রাখার ব্যাগ কিনলো মাত্র কুড়ি টাকা দিয়ে। তো ভালোই ব্যাগটা দেখতে, খারাপ না। তো ওর এটাই পছন্দ, ও নাকি টাকা রাখবে, জানি না এত টাকা কোথায় পাবে। আর এদিকে তাকাতে দেখি রিকি, রিকি বইয়ের দোকানে দাঁড়ায় দাঁড়ায় মানে বই দেখতেছিল, তো ওকে একটু দেখাই দিলাম, এই যে দেখো, জানি না কিছু কিনবে নাকি। তো বললাম, জিজ্ঞাসা করলাম কিছু কিনবি, বললো না, এমনি মানে দেখছিল বই। তো যাই হোক বন্ধুরা, এখনো আমরা মেলার মধ্যে অনেকটাই ঘুরবো, তোমরা দেখো আর কি কি করি না করি। আর আমরা কিন্তু এখন কোথায় আছি বলো তো, মানে যেদিকে কাঠের দোকান বসছে মেলাতে ঠিক সেদিকে, মানে নদীর একদম সামনের দিকটাতে। তো গাইজ এখানে প্রচুর লোকজন আছে যারা কাঠের জিনিসপত্র কিনছে। আমরা কিছু কিনবো না হয়তো, আহ, মানে এত কাঠের জিনিস কেনার মতো টাকা পয়সা নিয়ে আসি নাই। আমরা এখন চলে আসছি কাঠের দোকানের এই সাইডটাতে, যদি কিছু পছন্দ হয় কিছু একটা ব্যবস্থা হলেও হতে পারে। আর, আর আমি এখন যেখানে দাঁড়ায় আছি আমার ঠিক পাশেই কি সুন্দর সুন্দর চৌকিগুলো মানে রাখা আছে, তো দেখে নিতে ইচ্ছা করছিল, কি আর বলবো। তো যাই হোক, টাকা পয়সা না থাকলে আর কিছু করার নাই। আর এখন আমরা যাবো হচ্ছে এই যে খাবার দোকানগুলো দেখতে পাচ্ছ না, এদিক দিয়ে যাওয়ার কথা আমাদের মেলার ভিতরে। তো আমার দিদি আবার বললো যে নাকি ও আর ওর আরও জিনিস কিনতে হবে, তো তার জন্য আমাকে আবার যেতে হচ্ছে যে সাইড দিয়ে আসলাম ঠিক সেই সাইডটাতে। তো যাই হোক, বাড়ির লোকের সঙ্গে আসলে যা হয়, মানে ওই অবস্থায় মানে আমাকে আবার বাধ্যতামূলক যেতে হচ্ছে মেলার ভিতরে একদম। তো তাহলে বন্ধুরা এবার আর কি বলবো তোমাদের, কি বলতো, এবারে আমরা করতে যাচ্ছি ভাগ্য পরীক্ষা, মানে বিশাল বড় ভাগ্য আমার, সেই ভাগ্য এবার পরীক্ষা করতে যাচ্ছি। মানে দশ টাকা করে টিকিট, এখানে টিকিট কাটতে হবে। আর যদি তুমি যে নাম্বার টিকিট নেবে সেই টিকিটের নাম্বার যদি বাজে তাহলে তুমি এই দোকানে যা যা জিনিস আছে সেখান থেকে তুমি পছন্দ করে যে কোনো একটা জিনিস নিতে পারবা। তো দশ টাকাতে একটা টিকিট কাটলাম, জানি আমার ভাগ্যে কিছু বাজবে না। আর আমার টিকিটের নাম্বার হচ্ছে তেরো। ওই যে দেখো চরকিটা দেখতে পাচ্ছ, ওই চরকিটা ঘোরাবে, যে নাম্বার বাজবে আমার হাতে যদি ওই নাম্বারটা থাকে তাহলে আমি যে কোনো পছন্দ মতো একটা জিনিস নিতে পারবো। তো এইটা দেখে আমার মা বলছে আমিও একটা টিকিট কাটবো। তো আমি তো কাটলাম, সঙ্গে সঙ্গে আমার মাও একটা কাটলো, মানে দশ টাকা দশ টাকা বিশ টাকা দিয়ে। আর দেখো কি বাজছে কি বাজছে না, মনে হয় তো বাজবে না, আমাদের যা ভাগ্য। তো গাইজ এবারে কিন্তু খেলাটা হবে, আর এখানে কয়েকজন হতে হবে তারপরে খেলাটা চালু হয়। যে দেখো ফাইনালি এখানে খেলা চালু হয়ে গেছে, আর দুই নম্বর হলো এখানে লাগলো, আর আমাদের কাছে আছে তিন তেরো নাম্বার। তো আমাদের কিচ্ছু বাজলো না, আমাদের কপালটাই খারাপ। তো আমি এখন টিকিটটাকে ফেলে দিচ্ছি। আর ওই যে দেখো ওই থালাটা এবারের খেলায় বাজলো, পুরস্কার পেলো কেউ একজন। তাহলে চলো এবারে এখান থেকে যাওয়া যাক। আর ফাইনালি আমরা কোথায় চলে আসছি বলো তো, নাগরদোলার সামনে তোমরা দেখতে পাচ্ছ। আর এই নাগরদোলা দেখলে এখন যে আমার ভয় লাগে না, আর আগে কত এই নাগরদোলা আমি উঠতাম। তো বন্ধুরা মেলাটা কিন্তু খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের সব গাড়ি, মানে বাচ্চারা সব এই গাড়িতে উঠে। বন্ধুরা মেলাটা কিন্তু বেশ ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর এখানে একটা ছোট্ট নাগরদোলা, সত্যি খুব সুন্দর একটা মেলা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানটায় শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো ROGA CHELE ইউটিউব চ্যানেল। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রোগা ছেলের পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।